হাই ফ্রেন্ড, আমরা চলে এসেছি পুরীতে গোল্ডেন বিচ। এটা ব্লু ফ্ল্যাগ বিচ নামেও পরিচিত। এটা ব্লু ফ্ল্যাগ বিচের গেট।
আরে তো আমার
দেখো এদিকে চারিদিকে ডেকোরেশন খুব ভালো আছে।
হাই, এই দেখো আমরা সবাই যাচ্ছি। এই সাইডগুলো দেখো খুব সুন্দর।
আয় তার মানে কিন্তু
এই দেখো বেটু ওর বাবা যাচ্ছে। এই দেখো এদিকে চিকু আছে, জামাইবাবু আছে, এই যে দিদি ভাই,
হাই
এইখানে এই যে দিদি ভাই।
হাই,
এই দেখো জামাইবাবু আগিয়ে গেছে। একটা দেখো কি সুন্দর গাছ, কেমন ফলগুলো হয়েছে দেখো। হ্যাঁ, আবার ফুলও হয়েছে, কি জানি কি গাছ এটা। তোমরা যদি জানো আমাকে কমেন্টে জানাবে। এই দেখো এটা ভিতরে গাড়ি পার্কিং এর জায়গা, গাড়ি সব রাখছে এখানে, পার্কিং করছে। এই দেখো গাড়িগুলো সব ঢুকছে, ওইদিকে পার্কিং এর জায়গা। টিকিট কাটতে হয়। এই যে জামাইবাবু দাঁড়িয়েছে, টিকিটের লাইন দিচ্ছে, টিকিট কাটবে বলে। কত বড় লাইনটা দেখছো, দেখো কত বড় লাইনটা টিকিটের জন্য। এই যে টিকিট কেটে চলে এসেছে, আমরা এখন ভিতরে যাচ্ছি সবাই। এই দেখো ভিতরে ঢুকছি আমরা সবাই।
আচ্ছা, ওই পাশে কি আমাদেরকে ঢুকতে হতো?
এই দেখো এটা একটা খাবারের রেস্টুরেন্ট করেছে, এই যে এখানে বসার জায়গা, ভিতরে আছে, এটা খুব সুন্দর। এই দেখো এটা ভিতরে ঢোকার জায়গা, এই যে সবাই আমরা যাচ্ছি। ওই দিকটায় রেস্টুরেন্ট ছিল, এই দিকটায় আমরা ঢুকছি। ব্লু ফ্ল্যাগ বিচ জায়গাটার নাম। এই দেখো ভিতরে ঢুকে পড়েছি, দেখছো জায়গাগুলো খুব সুন্দর।
এই দেখো দুই সাইডে কি সুন্দর জিনিস ছবিগুলো আছে। এই দেখো এদিকটায় দেখো ঝাউবন, খুব সুন্দর খেলার এখানে জায়গা আছে বাচ্চাদের। এই দেখো আমার মেয়ে চিকু সোনা সব ছুটে ছুটে যাচ্ছে। এই দেখো আমার খেপা কেমন উঠে পড়েছে, কি যে এটা ব্যায়ামের ইয়ে করছে, বাচ্চাদের মতন হয়ে গেছে, খেলতে আরম্ভ করে দিয়েছে। এই দেখো, দেখছো চিকু সোনা কোনটা যে খেলবে কি করবে খুঁজেই পাচ্ছে না। এই দেখো, এই দেখো, এই দেখো পুচু বেটু হচ্ছে দুলতে লাগিয়ে দিয়েছে। চিকু সোনা দাঁড়িয়ে আছে, কি করে খুঁজে পাচ্ছে না। দেখো এইদিকে আর এক জায়গা আছে, কত রকমের ইয়ে বাচ্চাদের কত রকমের খেলার জায়গা, খুব সুন্দর জায়গাটা। তোমরা যদি পুরী আসো নিশ্চয়ই এখানে আসবে, জায়গাটা দেখে যাবে, খুব সুন্দর লাগছে জায়গাটা কিন্তু। এই দেখো, এই দেখো আরেকটা কি, এই যে এই দেখো বসেছে, বসে মানে এই যে এরকম এরকম করলে উঠানামা হচ্ছে, খুব সুন্দর জিনিসগুলো কিন্তু, কি এক্সারসাইজ। এই দেখো জামাইবাবু কেমন উঠে পড়েছে, বলছে ভুঁড়ি ভুঁড়ি কমাবে। এই দেখো হয়ে গেল, খেলা হয়ে গেল। দেখো কি সুন্দর দুলছে বাবু আমাদের। ও এটা আবার কে বাচ্চা একটা উঠেছে, বাবু তো না। এই দেখো সাইডটা দেখো, চিলড্রেন পার্ক, দেখ চিলড্রেন পার্কটা দেখাচ্ছি ঘুরে ঘুরে। দেখো সামনের দিকটা সমুদ্র, বসারও জায়গা আছে। এই দেখো দিদি ভাইরা যাচ্ছে।
দেখো দিদিকে আনলে ভালো হতো, দিদিকে একবার
এই দেখো ওই দিকটা আর যাচ্ছি না আমি। জায়গাটা দেখছো খুব সুন্দর জায়গাটা। এই দেখো